ভাই সবাই সামনে আসেন।
একসাথে একসাথে
মানে এদের পিছে পিছে গেছিলেন? এই সর্বনাশ, আমার কেমন জানি লাগতেছে বারবার, বলতেছি না।
দুইটা বাঘ ভাই এখানে, এখানে দুইটা ভাই।
এটা তো একটু ছোট মনে হয়। এনামুল, তাহলে কি যাওয়া ঠিক হবে?
দিয়ে এসে এই পাড়া দিয়ে দুই পা একসাথে দিয়ে এখান থেকে জাম্প করছে।
এখান থেকে জাম্প করছে, এই যে জাম্প করছে
দুই পা, এই যে দুই পা।
হ্যাঁ কচি কচি একবারে। ও ভাই, ও মাছ ধরতে গেছিল ভাই, মাছ ধরতে গেছিল।
না, ও উল্টো দিকে গেছে। আগা মাথায় পুরো সাইড, এই পুরোটা জুড়ে তার পায়ের ছাপ।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা সুন্দরবনের একেবারে পূর্ব প্রান্তে রয়েছি। আপনারা গত কয়েকদিন ধরে দেখছেন আমাদের সুন্দরবন জীবন। আমরা একেবারে পূর্ব পাশে যেখানে কচিখালির ডিমের চর রয়েছে সেখানে চলে এসেছি।
ও ডিমের চরে ডিম খুঁজি, অদ্ভুত সুন্দর।
ডিমের চরে আসলেই আমরা নেমে পড়ি এই চরে, নিজেদের মতো করে এলোমেলো ঘুরে বেড়াই।
বাঘ না বাঘের ছাপ
পর্যটকরা নামেন, খেলাধুলা করেন, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করেন, সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করেন।
এখন সর্বনাশ।
আমরা এখানে এসে একটু হাঁটতেই শুনি সামনে বাঘ দেখা গেছে।
হ্যাঁ আল্লাহ, তাহলে সবাই একটু দাঁড়ান, বুঝে শুনে যাই। না বুঝছি বুঝছি, পায়ের ছাপ আছে তো। ওরে আল্লাহ, হ্যাঁ এখানে তিনটা বাঘ আছে শুনছি। কি ব্যাপার, দাঁড়ায় গেল কেন? হ্যাঁ এখানে হরিণের ছাপ, পুরাটা হরিণ,
সুন্দরবনের এই বনে অবশ্যই বাঘ আছে, বাঘ প্রায় সব জায়গাতে আছে।
আগা মাথা হরিণ। হ্যাঁ
আমরা একটু এগিয়ে ভালো করে দেখার চেষ্টা করব আসলে কি হয়েছে।
বলেন, এখানে নাকি
দেখেন পা সাপ দেন, মালের সাপ দেন।
আয় হায় হায়, তাই তো, ওই বড়টার ছাপ।
এদিকে আসেন, ইয়ে এইখানে হামাগুড়ি দিয়ে বইছিল।
আমি বললাম না, আমার আমার কেমন জানি লাগতেছে বারবার, বলতেছি না। হ্যাঁ দেখি দেখি দেখি,
ওই পায়খানা করেছে ওই, আর এনে হামাগুড়ি দিয়ে বইছিল।
আল্লাহ,
এই পা এই পা এই পা এই পা হামাগুড়ি দিয়ে বইছিল।
হ্যাঁ এই পা, রে বাবা ভাই, এখানে
এই পথে
চলে আসছে, সর্বনাশ। এই যে ওর খোঁজগুলো ওই যে ভেঙে ভেঙে গেছে যেগুলো, ওগুলা
ওই এই ফাঁকা দে ফাঁকা দে ফাঁকা দে ফাঁকা দে চলিছে। এই পাশে আসেন, এই
ওই সোজা চলে গেছে, সোজা ওই জায়গায়, ওই সোজা গেছে,
এই তো এইদিকে গেছে।
ওই যে সোজা গেছে।
দুইটা দুইটা। হ্যাঁ
দেখি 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 একটু ছায়া ছাড়েন তো, দেখি ছাড়েন তো,
ছাড়েন।
ওই লাইনটা একেবারে পরিষ্কার রয়েছে।
দেখছেন কি অবস্থা, কোন লাইন?
এই আসেন না, এই দিক থেকে আইছে, এই দিক থেকে আইছে, ওই দিক দিয়ে।
না না ছাপ ওদিক না, একদিকের না।
তবে ব্যাপার হয়েছে কি জানেন, মাল দুইটা, ওই দেখেন,
হ্যাঁ
দুইটা, এই দেখেন, এই দেখেন, স্পষ্ট স্পষ্ট।
হ্যাঁ, এই তাই তো তাই তো,
এই এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এই একটা আরে একটা।
মাল দুইটা, এই দেখেন, এই এইটা ছোট, এইটা ছোট।
এই দেখেন, এ বাচ্চা, এটা মনে অনেকেই বাচ্চা নাও হতে পারে।
না ম্যাসিউড বাঘ,
কি হয়েছে রে এনামুল? দুইটা না? সেই জন্য একটা একটার ছাপ একদিকে দেখতেছি আর একটার ছাপ আর একদিকে,
ওই ঘোরাঘুরি করেছে ওরা। বাইরে নেই, বাইরে নেই, ভিতরে ভিতরে ও একদম ফাঁকা আসেনি।
এলোমেলো এলোমেলো ঘোরাঘুরি করছে। সর্বনাশ।
আমার সাথের বাকিরা চর ধরে হাঁটা শুরু করেছেন। আমি কিভাবে জানি আরেকটি দলের সাথে এই ছন বনের ভেতরে ঢুকে পড়েছি, টেরও পাইনি।
মানে এদের পিছে পিছে গেছিলেন?
হয়।
এই সর্বনাশ। এই যে দেখেন, এটা তো মনে হয় একটু ছোট
আপনি কি দেখছেন, সরাসরি দেখছেন?
না, সরাসরি দেখতে পাইনি।
ভাই, এটা তো একটু ছোট মনে হয়।
দুইটা বাঘ ভাই এখানে, এখানে দুইটা ভাই।
ওখানে যাওয়ার পর দুটো দুই দিকে গেছে।
হ্যাঁ, আমি ওই জায়গায় দেখলাম, কিন্তু এটা মার বাচ্চা নাকি?
না ভাই, হ্যাঁ এইটা এটা হচ্ছে ভাই কাপ সহ যেটা ছিল, একটু কাপটা একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ কাপ, হ্যাঁ কাপটা একটু বড় হয়েছে।
গত ইয়েতে নভেম্বরে যেটা কাপ ছিল না, ওটা বড় হয়ে গেছে।
হ্যাঁ ওটা একটু না, এটা বড় হয়ে যায়, বুদ্ধি একটু পরে, ছয় মাসে বড় সাইজ হয়ে যায়।
ও তো ছয় মাসেই তোদের তো।
সামনে না, একটু সামনে
বেশি দূরে
এই যে পাশাপাশি হয়তো গেছে
বড়, ঠিক আছে।
দেখে আসি।
দুইটা
তাহলে এটা মা বাচ্চা মনে হয়।
এটা মা আর বাচ্চা।
হুম,
বড়টার পায়ের ছাপ হচ্ছে কি আপনার ওই সামনে আছে।
স্পষ্ট। এই যে এই যে এই যে এই যে এই যে আসছে,
হ্যাঁ স্পষ্ট বড়।
যেখানে
এটা তো
এটা ক
বালু, মানে এটা যেখানে বালু নরম বুঝলেন, বালুটা ভাঙে পাটা বড় হয়ে যায়।
ছোট, এটা ছোট, একদম পুরো পুরো বড়। এই যে দেখেন এই পায়ের ছাপগুলো। আসেন, এই না, এইটা কিন্তু বড়
এটা কি ওই একই বাঘ?
দুটা বাঘ আছে একসাথে,
হ্যাঁ,
বাঘের, এইটা এটা কিন্তু বড় বাঘের পায়ের ছাপ,
একটা গেছে ওই পাশে দিয়ে ওই ভিতর দিয়ে, একটা গেছে এই দিয়ে, একটা
ও
এটা কিন্তু বড় বাঘের পায়ের ছাপ,
গেছে ভিতর দিয়ে।
একটা ভিতর দিয়ে গেছে। আল্লাহ, এই তো এই তো, হ্যাঁ।
এটা হচ্ছে বড় বাঘের। এইটা এটা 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 মা বাঘের।
ওরে ই বাবা রে বাবা,
আজকে গেছে তো, আজকে গেছে, বিরাট বড় চাপ তো ওয়াল্লাহ।
এই তো বিরাট বড় ছাপ বালির উপরে তো,
হ্যাঁ বিশাল।
তারপরে এই যে পায়ের ছাপগুলো এইখান থেকে আইসা এখানে ঢুকছে, তারপরে এখানে ভিতরের দিকে গেছে।
সর্বনাশ।
এই যে
এই যে এই যে এই যে ছাপ না, এই যে ছাপ, এই যে বাচ্চাটা এটা, আর এই যে বইটা বড়টা, এই যে এটা বড়টা না, এই যে বড়টা।
এই যে এখানে এই যে এই যে বড় পায়ের ছাপ, এইটা এটা হচ্ছে বড়টা, এই যে বড়টা, এই যে এই যে এই যে বড়টা, এই যে এই যে বড়টা, বালু বাতাসে বাতাসে এই যে বড়টা এখানে, এটা হচ্ছে ভিতরের দিকে।
আহা, এই ইব্রাহিম ভাই, এটা কত আগের?
এটা আজকের
আজকে
এই যে আসেন একদম একদম তরতাজা পায়ের ছাপ দেখেন।
বালু বাতাসে বাতাসে ওটা ভেঙে ভেঙে নষ্ট
হ্যাঁ, এই যে এই যে এই যে
এই
হয়ে যায়।
দেখেন, এই যে ছাপ,
যে দেখেন, এই দেখেন তরতাজা, এই যে এই যে এই যে তরতাজা পায়ের ছাপ।
মানে বালি তো এটা ইয়ে হয়ে যেত।
হ্যাঁ বাতাসে
ইরে বাবা রে বাবা, এদিক দিয়ে।
এই যে পায়ের ছাপ, ওই সামনে সব পায়ের ছাপ,
আগে আগে যায় সব এক
ওই সামনে সব পায়ের ছাপ।
আচ্ছা, তাহলে এর ভিতর দিয়ে গেলে আমরা দেখতে পাবো?
জায়গায় আছে।
হম সম্ভব ঠিক নেই আমাদের।
হ্যাঁ, ওরা আসে না আমাদের কাছে, না আসলে তো টিকতে পারতাম না।
এটা ছোট, এটা ছোট, এটা ছোট। গন্ধ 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 লাগতো তো নাকে। ওরা ওরা ধারে কাছে থাকলে এখন গন্ধ হতো আশেপাশে।
এই যে, আচ্ছা, কিন্তু আমি বলতেছি যে ওরা
ডাকে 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 মনে হয় আপনাকে ডাকে।
আমাকে হারায় ফেলছে সবাই। আছে ইব্রাহিম ভাই থাকেন,
আমরা আসার আগে আগেই এখানে বেঙ্গল টাইগার অর্থাৎ সুন্দরবনের বাঘ ছিল। বিষয়টি ভীষণ রোমাঞ্চকর। তার মধ্যে বাতাস এবং এই চরের সৌন্দর্যে হারিয়ে গিয়েছিলাম আসলে।
আসতেছি ভাই। ওরা টেনশনে পড়ে গেছে, আমি আসলে আর এক গ্রুপের সাথে দেখতেছিলাম। তো বলি যে কেমন ভার ভার লাগতেছে শরীরটা, এবং আমি বারবারই যেখানেই যাচ্ছি মনে হচ্ছে যেন কোনো ঝামেলা।
আশেপাশে বিপদ থাকা নিয়ে আগাম আলামত পাওয়ার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, তবে সুন্দরবনের মানুষেরা কেমন করে জানি বিপদের আলামত পান, আমিও মাঝে মাঝে অনুভব করি।
কাশবনের মধ্যে ছনের মধ্যে যদি থাকে ওকে খুঁজে পাওয়া যাবে? আমাকে ডাকাডাকি করলো কে?
নাজমুল ভাইয়ের বড় ভাই।
চলেন
ভাই, আর দেরি করে এটা চলো একসাথে থাকি।
এই জঙ্গলের মাঝ বরাবর একটি ছোট্ট খাল গেছে, অসম্ভব সুন্দর। আমরা সেই চরের দিকে রওনা দিয়েছিলাম।
এনামুল, তাহলে কি যাওয়া ঠিক হবে?
হবে হবে, আমরা মেলা লোক সবাই একসাথে আসেন।
না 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 না, বাচ্চা আছে তো সাথে।
এই যে দেখেন, এই এই পায়ের ছাপটা দেখেন এইখানে,
দেখি দেখি দেখি,
ওরে ভাই রে ভাই,
এইখানে এইখানে দৌড় দিয়ে এসে এই পাড়া দিয়ে দুই পা একসাথে দিয়ে এইখান থেকে জাম্প করছে।
এখান থেকে জাম্প করছে।
ওইটা থেকে এইটা একবার ফ্রেশ।
আচ্ছা ওইখানে দুই পাটা দেখো না,
ওই জাম করিস।
এই যে দুই পা, এই যে দুই পা।
এই যে জাম্প করছে,
এটা হলো কচি কচি একবারে। ওরই পিছনের দুই পা, আরে সামনের পাই।
পেছনের দুই পা, এই সামনের পা হচ্ছে এই, আর এই মাঝখানে মনে হয়
আশেপাশে কিন্তু লুকায় লুকায় দেখতেছে আমাদেরকে।
ও কিন্তু ডাকতেছে পায়ের ছাপ দিয়ে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা আমরা যাবো কোন সোজা?
এই সোজা, এই সোজা।
এই দি খাল দিয়ে।
এনামুল
হ্যাঁ এই খাল এইখানে।
আরে খাল দিয়ে, খালেই খালেই।
সময় কম।
ও ও ভাই, ও মাছ ধরতে গেছিল ভাই, মাছ ধরতে গেছিল।
না, ও উল্টো দিকে গেছে। হুম
এই যে, এই যে, এই সোজা,
ভাই সবাই সামনে আসেন।
একসাথে একসাথে।
এই জঙ্গলে দীর্ঘ অভিজ্ঞতা, সুন্দরবনের বাঘ আশেপাশে থাকলে কিভাবে চলতে হয় সেগুলো শেখা আছে মোটামুটি।
পুরো বন ও হাঁটছে।
ও ওর ইচ্ছে মতো রাজা।
আর আমি সবসময় বাঘ এড়িয়ে চলেছি, কারণ আমার কাজের লক্ষ্য ছিল ভিন্ন। যাই হোক, এখানে দুই তিন কিলোমিটার জুড়ে ছনবন ধরে যেখানেই ঢুকছি সেখানেই বাঘের আলামত দেখছি।
এনামুল, এখানে মামা রেখে আসা যাওয়া করা ঠিক?
এই দেখেন, এই ও সে ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে হাঁটে ভাই। ও ভাই, এইটা একদম ছোট, এটা একদম ছোট,
হ্যাঁ একদম ছোট। হ্যাঁ
এটা পুরনো পা, মেলা পুরনো পা।
এটা পুরনো না, এটা নতুন, এটা নতুন।
সুন্দরবনে আসলে খুব খুব বেশি প্রয়োজন ছাড়া আমি একদম ঝুঁকি নিই না।
বেলা নাই।
বেলা নেই। হ্যাঁ এই চলেন চলেন, আপনি পিছনে দাঁড়াইছেন কেন?
আমাকে সন্ধ্যা হয়ে যাবে পরে। এই ওঠেন।
এই সবাই ব্যাক করেন, সবাই ব্যাক করেন। না আমরা যেখানে যেতে চাইছিলাম
সুন্দরবনে এমন অভিজ্ঞতা অসংখ্যবার হয়েছে, আমি বলি শত শতবার হয়েছে।
না না না, সোজা বের।
তবে আজকের বিষয়টি একটু অন্যরকম লাগছে, কারণ এই ছনবনের ভিতরে ঠিক কোথায় বাঘ দুটো রয়েছে আমরা জানি না, কাজেই অজানা ভয় মাথার মধ্যে।
মামা কিন্তু দৌড় মেরে চলে আসবে মেহেদি, মামা আগে থাকো।
না, এটা অ্যালার্ট থাকতে হবে। ও তো বাচ্চার সাথে আছে না?
কিছু দেখা যাচ্ছে না তো,
হ্যাঁ, বাচ্চার সাথে আছে, ও খুব ইয়ে থাকবে না ও।
আগ্রেসিভ হয়ে থাকবে।
হুম,
না, হ্যাঁ সবই তো একই লাগতেছে।
আল্লাহ রে আল্লাহ,
হুম
আমরা বের হয়ে যাই তাড়াতাড়ি, একদম থাকা যাবে না। আজকে যেখানেই যাচ্ছি একটা ব্যাড সাইন পাচ্ছি। হুম, বললাম না, এই পুরো আগা মাথা, এই পুরো সাইড, এই পুরোটা জুড়ে তার পায়ের ছাপ, বাচ্চা সহ মায়ের পায়ের ছাপ। হ্যাঁ, যেখানেই থাকে আমরা পায়ের ছাপ খুঁজি, চারপাশে ছাপ। আমরা আর ভিতরের খালে গেলাম না,
লম্বা একটা হাঁটা দিলাম আমরা, বিকেলটা দারুণ সুন্দর কাটালাম বলা যায়, বেশ উত্তেজনাপূর্ণ এবং মজাও লেগেছে।
ঢুকে নেওয়া যাবে না। এই সবাই বেরোইছে,
সত্যি বলতে বাঘের আনাগোনা সবসময় খুব আনন্দ দেয় আমাদের, কারণ বাঘ সংকটাপন্ন ছিল কয়েক বছর আগে।
ওই যে পাশে ঝাঁক, ওই মাছের ঝাঁক, মাছের ঝাঁক, মাছের ঝাঁক,
যাই হোক, বাঘসহ বাকি বন্যপ্রাণীরা তাদের মতো করে থাকুক, আমরা তাদের কাছ থেকে একটু দূরে সরে এসেছি, সাগর পাড়ে এসেছি।
একদম সাগর পার।
প্রথম জোয়ার, পানি ফুলতে শুরু করেছে, স্রোত উল্টো দিকে ঘুরে গেছে। এই সময় একটু মাছ হয় বড় নদীতে, আমরা চেষ্টা করছি মাছ ধরার।
দেখি দেখি কতগুলো পাশে মাছ, ঝাঁক যেভাবে দৌড়ালো।
হ্যাঁ ভালো ভাই, ও ধাবড়ায় ধাবড়ায় ধরতে হবে, এখন টেকনিক চেঞ্জ করে ফেলতে হবে।
এই প্রথম প্রথম জোয়ারে মাছ হবে। জোয়ার লাগছে না নামো?
হ্যাঁ জল লাগছে, সেজন্যই চরে আসছি এখানে দেখি।
এটা চিংড়ি ভাই, এই যে
চলো।
এদিকে দলবদ্ধভাবে ঘুরতে হয়, কখনো দল ছুট হতে হয় না। এবং এই জায়গা সম্পর্কে যাদের ধারণা কম কিংবা ধারণা নেই তারা অবশ্যই গাইড ছাড়া এখানে চলাফেরা করবেন না।
আজকে খুব যন্ত্রণায় লুঙ্গি পরে,
আমরা এখানে এসেছি কারণ এটি আমাদের অনেক দিনের চেনা এবং সুন্দরবনটাকেও আমরা একটু বুঝি।
লুঙ্গি পরে খুব যন্ত্রণায় আছে, হাঁটতে কষ্ট হচ্ছে খুব। দেখেন কি গর্তে পড়ছি কাদার মধ্যে। আল্লাহ রে আল্লাহ, না কাদায় এত গর্ত হয়ে যাচ্ছে। ও
আমরা আসলে মাছ ধরার চেষ্টা করলাম কিছুক্ষণ, যেহেতু জোয়ারের পানি বাড়ছে, ধীরে ধীরে আমাদের ট্রলারটিও ভেসে উঠেছে এবং আমাদের কাছে চলে আসলো। তারপর আমরা ট্রলারে করে রওনা দিলাম। একদম ডিমচরের কূল ধরে ধরে আমরা যাচ্ছি। বাঘ দুটোকে দেখা যায় কিনা চেষ্টা করছি, কিন্তু আমরা নিশ্চিত এত দূর থেকে দেখা যাবে না, কারণ তারা নিজেদের আড়াল করে রাখে। আমরা গোসল করব এখানে। এখানে পানি একদম এই মুহূর্তে মিঠা পানি, মানে নদীর পানিগুলো নেমেছে, বৃষ্টির পানি, সব কিছু মিলিয়ে অদ্ভুত সুন্দর পরিবেশ। আমরা ভীষণ উপভোগ করছি এই সফরটি। ডিমচর ঘুরে ফিরে প্রায় ঘন্টা দুই তিনেক পরে আমরা সোজা গিয়ে উঠলাম আমাদের ছোট্ট লঞ্চটিতে, যেখানে বিকেলের নাস্তা করব আমরা, চা খাবো, একটু বিশ্রাম করব। তারপর এই অঞ্চল থেকে আবারও রওনা দিব উজানের দিকে। শরৎ এবং হেমন্ত আমার কাছে ভীষণ প্রিয়, বর্ষাও প্রিয়, কিন্তু শরৎ এবং হেমন্তে আসলে আবহাওয়া পরিবেশ কিছুটা সহনীয় হয়, বৃষ্টি হয় মাঝে মাঝে, পানিগুলো পরিষ্কার থাকে, আকাশ পরিষ্কার থাকে, সব কিছু মিলিয়ে চারপাশটাই অনেক সুন্দর থাকে। সুন্দরবনের এই সময়টা আমি সবচেয়ে বেশি উপভোগ করি, কারণ জেলেরাও এ সময় সাগরে নামেন, সুন্দরবনে নামেন মাছ কাঁকড়া ধরতে।
কিসের জাল ফেলতে যাচ্ছে?
এই অঞ্চলের মানুষের জীবনযাপন, বেঁচে থাকা, টিকে থাকা এটি সুন্দরবনের উপরেই নির্ভর করে।
খেয়াল দেখতে কোন জলে
আমরা রওনা দিলাম। সূর্য ডুবলো একদিক থেকে, ওইদিকে সূর্য ডোবার আগেই পূর্ণিমার চাঁদ উঠে গেছে।
চংচঙে না?
সন্ধ্যা নামলো ঝুপ করেই।
আরে সুন্দরবনের এই মানে ভাদ্র মাসে এসে এত ঠান্ডা থাকবে কেন পানি?
আমরা ছুটছি শ্যালা নদী ধরে। আমাদের পাশে পাশে সামনে কিংবা পেছনে আরও বেশ কিছু পর্যটকবাহী লঞ্চ দেখতে পাচ্ছি। তারা অবশ্য সোজা মংলা কিংবা খুলনা চলে যাবে। আমরা পথে কোথাও বিরতি নেব।
আকাশে পূর্ণিমার চাঁদ। এনামুল, কই যাচ্ছি আমরা এখন?
আমরা যাচ্ছি আন্দারমানিকের দিকে।
আন্দারমানিকের দিকে। আচ্ছা বুঝছি, ঠিক আছে।
আন্দারমানিক সরি তাম্বুলবুনিয়া যাবো। আন্দারমানিক যাতে সময় লাগবে।
তাম্বুলবুনিয়া আগে আর কি। ওটা কি শ্যালা নদীর মধ্যে পড়ছে?
শ্যালা নদী
আচ্ছা, আমরা আবহাওয়া ঠিকঠাক পাবো তো?
ইনশাল্লাহ।
আবহাওয়া সিগন্যাল টিগনাল, ওয়েদার সুন্দর না?
ওয়েদারও বেটার। এই দুই দিন আগে খারাপ ছিল।
হ্যাঁ একেবারে, মানে
আমরা যে আজকে কচিখালি করে আসছি দুই দিন আগে আমাদের ট্রলার এরকম এরকম উল্টে যাওয়ার একটা
আজকের ওয়েদারটা বেশি সুন্দর না রে? আজকের আবহাওয়াটা বেশি সুন্দর।
খুব সুন্দর।
হুম, আমাদের ইয়ে পর্যন্ত সুপতি কতক্ষণ লাগবে?
সুপতি যাইতে আর মাত্র এক ঘন্টা দশ মিনিট।
না, তার আগে চলে যাব।
কোথায় উপরে চলে আসি তো এক ঘন্টাও লাগবে।
হ্যাঁ, ওই সুপতির ওখানে নেটওয়ার্ক পাবো আমরা সব।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সুপতি হয়ে একদম সোজা গিয়ে শ্যালা নদীতে উঠব।
ওটা বলেশ্বরে
এই পথটি বেশ লম্বা, আমাদের প্রায় সারা রাতই কেটে যাবে এই পথে।
সদরঘাটের এই বড় পার না?
সামনে যেই লঞ্চটি দেখছেন তার নাম বেঙ্গল অ্যাডভেঞ্চার। আমরা যেটি দূর থেকে দেখছি যে সমাপনী কোনো আয়োজন চলছে সেখানে, মানে সফর শেষ, তিন দিনের সফর শেষে তারা ফিরছেন পর্যটকদের নিয়ে এবং পর্যটকরা সম্ভবত একসাথে বসে গল্পগুজব করছেন। মানে সুন্দরবনে আসলে যেটি হয়, পর্যটক হিসেবে আসলেও এক এক জায়গার মানুষের সঙ্গে এক এক জায়গার মানুষের দেখা হয় এবং তাদের মধ্যে তিন দিন একসাথে থাকা, খাওয়া, ঘুরে বেড়ানো এগুলো চলে।
কাছাকাছি গেলেই হয়, মানুষ নামতে পারে যায় তো।
সব মিলিয়ে নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়।
আমরা যাচ্ছি না, আমরা রাতে জঙ্গলে থাকবো। এই সামনের লঞ্চ
পূর্ণিমার চাঁদ অদ্ভুত সুন্দর লাগছে। আমরা ছুটছি তাম্বুলবুনিয়ার দিকে।
আমরা দিতে দেব না তোমাকে মাছ। যাও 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 যাও।
তীব্র জোয়ার চলছে, গন লেগেছে, পূর্ণিমার গন আপনারা জানেন এই সময় পানি অনেক বেশি ফুলে ফেপে ওঠে এবং সাগরের পানি ফুলে ফেপে উঠলে যেটি হয়, নদীর জোয়ারের স্রোতও বেড়ে যায়।
দেখো বাবা। হ্যাঁ, আরে কালু ভাই দেখি, এ দেয়া যাবে না, মাছ দেয়া যাবে না, আমরা মাছ দেব না ভাবি। না না, কাটা নাই, কাটা নাই। ও বাবা, এই এই
গত কয়েকদিন ধরেই সুন্দরবনে আছি, একেবারে সাগর থেকে শুরু করে গহীন বন সব মিলিয়ে দারুণ উপভোগ করছি।
ভাবি, পাওনা থাকলো, পাওনা থাকলো, মাছ ফেরত দিতে হবে।
আপনাদের কেমন লাগছে জানাবেন।
হৃদয় সুন্দরবনের গলদা আর কি। এটা আমরা শ্যালা নদী ধরে যাচ্ছি। সুন্দরবন এখানে একেবারেই গভীর, ভীষণ গভীর।
পূর্ণিমার জোয়ার, চারপাশের পরিবেশ অসম্ভব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর লাগছে। রাতের অন্ধকারেও চাঁদের আলোয় সবকিছু জ্বলজ্বল করছে। যাই হোক, আজকের পর্বে এখানে শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।